কিভাবে একটি বাদ দেওয়া জুতা থেকে 1000 টাকার বিয়ের জুতা তৈরি করলাম সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি আমার একটি পুরানো জুতা আর নিয়ে নিয়েছি কিছু লেস। এই লেসগুলো আমি আমার ওড়নার সাইড থেকেই কেটে নিয়েছি, বাদ দেওয়া ওড়নার থেকে। এখানে যে চিকুন লেসটি দেখছেন, আর এখানে আমি একটি মোটা লেস নিয়েছি। এই চিকুন লেসটি আমি জুতার চারপাশে গ্লুগানের সাহায্যে এই যে এভাবে আটকে দিব, আর পেছনের দিক থেকে অতিরিক্ত যে লেসটা থাকবে সেটি আমি কাট করে নিচ্ছি। তারপর পেছনটা আমি খুব সুন্দর গ্লুগানের সাহায্যে আটকে দিচ্ছি। আর জুতার উপরের দিকে যে এক্সট্রা লেসগুলো থাকবে এটা আমি সুন্দর মতো জুতার সাইজ করে নিয়ে গ্লুগানের সাথে আটকে দিচ্ছি। আর সামনের দিকে যে অতিরিক্ত কাপড় আছে এটি আমি আমার প্রয়োজন অনুযায়ী কাট করে নিয়ে বাকি অংশ গ্লুগানের সাহায্যে আটকে দিব। আর আমি প্রথমে যে মোটা লেসটি দেখিয়েছিলাম সেখান থেকে আমি এই যে ফুলের যে অংশটা ছিল সেই অংশটা কাট করে নিয়েছি। নিয়ে এখন একটা গ্লোবের সাহায্যে চারপাশের অতিরিক্ত কাপড়টা পুড়িয়ে কাটওয়ার্কের মতো করে গ্লুগানের সাহায্যে জুতার মাঝ বরাবর এটাকে আমি লাগিয়ে দিচ্ছি। আর এই মাঝখানে লাল ফুলের মধ্যে আমি কিছু মিরর অ্যাড করে দিচ্ছি। মিরর অ্যাড করে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের সুন্দর বাদ দেওয়া জুতা থেকে একটি বিয়ের জুতা, যেটা কিনা আপনি কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি একটি বাদ দেওয়া জুতা থেকে এমন সুন্দর একটি বিয়ের জুতা তৈরি করেছেন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।